এবার মহার্ঘ ভাতার সঙ্গে বৃদ্ধি হচ্ছে আরও তিনটি ভাতা। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে কিন্তু একটি সুখবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এখন কিন্তু মহার্ঘ ভাতার সঙ্গে আরো তিনটি ভাতা বৃদ্ধি পাবে। তো যে তিনটি ভাতা বৃদ্ধি পাবে সেই তিনটি ভাতা সহ কত টাকা বৃদ্ধি পাবে এবং কত গ্রেডে কত টাকা বৃদ্ধি পাবে সকল বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেট তথ্য আগে পান। তো চলুন কথা না বলে সরাসরি আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা অর্থ বিভাগ থেকে যে প্রজ্ঞাপন জারি করছে সেই প্রজ্ঞাপনটি আপনাদের মাঝে সরাসরি স্ক্রিনে তুলে ধরছি। তো স্ক্রিনে দেখা যাক কি কি প্রজ্ঞাপন তারা দিয়েছে। তো এখানে কিন্তু আপনারা স্ক্রিন দেখতেই পাচ্ছেন, সরকারি কর্মচারীদের শ্রেণীবিন্যাস অনুসারে তাদেরকে চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, আপনারা স্ক্রিন দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে ক্যাটাগরি একে রাখা হয়েছে পঞ্চম গ্রেড এবং তদূর্ধ্ব গ্রেডভুক্ত কর্মচারী, ক্যাটাগরি দুইয়ে রাখা হয়েছে ষষ্ঠ থেকে দশম গ্রেডভুক্ত কর্মচারী এবং ক্যাটাগরি তিনে রাখা হয়েছে 11তম থেকে 16তম গ্রেডভুক্ত কর্মচারী এবং চতুর্থতে রাখা হয়েছে 17তম থেকে 20তম গ্রেডভুক্ত কর্মচারীদের। তো চলুন কোন ক্যাটাগরিতে কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে এবং কত টাকা অন্যান্য ভাতা সহ বৃদ্ধি পাবে সে বিষয়ে দেখা যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা পাবেন দৈনিক ভাতা। তো দৈনিক ভাতা আপনারা কোন ক্যাটাগরি কত টাকা পাবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। তো ক্যাটাগরি এক অনুযায়ী অর্থাৎ যারা ক্যাটাগরি একে আছেন তারা গ্রেড 1 ও তদূর্ধ্ব 1400 টাকা এবং গ্রেড 2 এবং গ্রেড 3 1225 টাকা এবং গ্রেড 4 এবং গ্রেড 5 হচ্ছে 1050 টাকা এবং ক্যাটাগরি 2-এ যারা আছেন তারা গ্রেড 6 এবং গ্রেড 7 পাবেন 900 টাকা এবং যারা 2 আছে গ্রেড 8 থেকে গ্রেড 10 পর্যন্ত পাবেন 875 টাকা এবং যারা ক্যাটাগরি 3-এ রয়েছেন তারা গ্রেড 11 থেকে গ্রেড 13 পর্যন্ত যারা আছেন তারা পাবেন 700 টাকা এবং গ্রেড 14 থেকে 16 পর্যন্ত যারা আছেন তারা পাবেন 490 টাকা। সর্বশেষ ক্যাটাগরির চতুর্থতে যারা আছেন গ্রেড 17 থেকে 20তম গ্রেডের মধ্যে যারা আছেন তারা পাবেন 400 টাকা। তো এটাই হচ্ছে দৈনিক ভাতা। দৈনিক ভাতা কিন্তু আপনারা এই হারে পাবেন এবং ব্যয়বহুল স্থানে যারা আছেন তাদের জন্য অতিরিক্ত 30% দেওয়া হবে, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, সিলেট, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কক্সবাজার, গাজীপুর শহর এবং সাভার পৌর এলাকার জন্য সাধারণ হারের অতিরিক্ত 30% দেওয়া হবে। তো চলুন এবার আমরা পরবর্তী ভাতা কি হবে সেটি দেখে নেওয়া যাক। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী ভাতা ভ্রমণ ভাতা। তো ভ্রমণ ভাতা কিন্তু আপনাদের বৃদ্ধি করা হচ্ছে। তো যারা ক্যাটাগরি একে আছেন, তো এখানে ক্যাটাগরি একে কিন্তু দেখতে পাচ্ছেন প্রতি কিলোমিটারে 30 টাকা পাবেন যারা বিমান যোগে ভ্রমণ ক্ষেত্রে এবং বিমান ব্যতীত অর্থাৎ হাইওয়ে চলাচল করলে প্রতি কিলোমিটারে পাবেন 18 টাকা। এবং ক্যাটাগরি 2-এ যারা আছেন তারা 200 কিলোমিটার বা তদূর্ধ্ব দূরত্বের ক্ষেত্রে সর্বোচ্চ 200 কিলোমিটার হলে তাহলে আপনার প্রতি কিলোমিটারে পাবেন 12 টাকা এবং 200 কিলোমিটারে কম হলে তাহলে প্রতি কিলোমিটারে পাবেন 15 টাকা। এবং ক্যাটাগরি 3 ও 4-এ যারা আছেন তারা প্রতি কিলোমিটারে পাবেন 6 টাকা এবং 200 মিটারে কম হলে পাবেন 8 টাকা। তো উদাহরণস্বরূপ ধরা যাক, একজন ক্যাটাগরি 1-এর কর্মচারী ঢাকা হতে রংপুর যাবেন। উক্ত কর্মচারী বিমানযোগে ঢাকা হতে সৈয়দপুর এবং বাসযোগে সৈয়দপুর হতে রংপুর ভ্রমণ করতে পারেন। এক্ষেত্রে বিমানযোগে সৈয়দপুর হয়ে ভ্রমণ করলেও তিনি ঢাকা হতে রংপুর সড়ক পথে দূরত্ব 30 টাকা প্রতি কিলোমিটার হারে ভ্রমণ ভাতা পাবেন। তবে বিমান ব্যতীত ভ্রমণের ক্ষেত্রে প্রতি কিলোমিটার 18 টাকা হারে ভাতা পাবেন। এবং সর্বশেষ আমরা দেখে নিচ্ছি বদলিজনিত ভাতা। সরকারি কর্মচারীগণ বদলির সময় নিজস্ব মালামাল সহ পরিবহনের জন্য যে ভাতা দেওয়া হবে সেটি হলো বদলিজনিত ভাতা। অর্থাৎ এই ক্যাটাগরিতে যারা প্রথম ক্যাটাগরিতে আছেন তারা একা একই ভ্রমণ করলে পাবেন 1500 টাকা এবং পরিবার সহ ভ্রমণ করলে পাবেন 3000 টাকা। পরিবহনের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে 50 টাকা করে দেওয়া হবে। এবং ক্যাটাগরি 2-এ যারা আছেন তারা একা একে ভ্রমণ করলে পাবেন 1200 টাকা এবং পরিবার সহ ভ্রমণ করলে পাবেন 2500 টাকা এবং প্রতি কিলোমিটার দেওয়া হবে আপনাকে 45 টাকা। ক্যাটাগরি 3-এ যারা আছেন তারা একা একই ভ্রমণ করলে পাবেন 800 টাকা এবং সপরিবারে ভ্রমণ করলে পাবেন 2000 টাকা এবং প্রতি কিলোমিটারে আপনাকে খরচ দেওয়া হবে 20 টাকা। চতুর্থতম ক্যাটাগরিতে আছে যারা, তারা একা একই ভ্রমণ করলে পাবেন 500 টাকা এবং সপরিবারে ভ্রমণ করলে পাবেন 600 টাকা এবং প্রতি কিলোমিটারে খরচ দেওয়া হবে আপনাকে 8 টাকা। ধরা যাক যেমন ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে একজন কর্মচারী সপরিবার ঢাকা হতে টাঙ্গাইল বদলি হয়েছেন, অর্থাৎ আপনার পরিবারের যাওয়া ভাড়া, আপনার যাওয়া ভাড়া এবং মালামাল সহ সকল ভাতা কিন্তু আপনাদের দেওয়া হবে এখন। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পেলেন এবার কিন্তু মহার্ঘ ভাতার সঙ্গে কিন্তু আপনাদের আরও এই 3টি ভাতা বৃদ্ধি করা হচ্ছে, যেটা আপনারা দেখতেই পেলেন দৈনিক ভাতা, ভ্রমণ ভাতা এবং বদলিজনিত ভাতা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী সকল আপডেট তথ্য পেতে লাইক কমেন্ট করে রাখবেন। ধন্যবাদ।